আবারো কিরীটেশ্বরী অঞ্চলে শক্তি বৃদ্ধি তৃণমূলের ভাঙন বিরোধী শিবিরে। কিরীটেশ্বরী অঞ্চলে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কংগ্রেস ও সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন নবগ্রাম ব্লকের কিরীটেশ্বরী অঞ্চলের এক পঞ্চায়েত সদস্য ও এক সদস্যা। দলীয় সূত্রে খবর, তাদের সঙ্গে মহিলা সহ প্রায় একশো জন কর্মী সমর্থক যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন নবগ্রামের বিধায়ক সহ অঞ্চল নেতৃত্ব। উপস্থিত ছিলেন নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আসিফ ইকবাল, কিরীটেশ্বরী অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি রমজান আলী ও নবকুমার ঘোষ, শিক্ষা কর্মাধ্যক্ষ প্রণব চন্দ্র দাস, অঞ্চল চেয়ারম্যান হাফিজুল শেখ হ্যাপি, উপপ্রধান মানোয়ার হোসেন সহ অন্যান্য নেতৃত্ব।
আমাদের কিরীটেশ্বরী অঞ্চলের আমাদের দুই সভাপতি রমজান আলী এবং নবকুমার ঘোষ, এদের আহ্বানে কিরীটেশ্বরী অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের মেম্বার, সিপিএম থেকে নির্বাচিত মেম্বার সুশান্তি সরেন মুর্মু, সুশান্তি মুর্মু সহ এখানে দুলাল মণ্ডল সহ এখানে প্রায় একশো জন কর্মী, মহিলা কর্মী, পুরুষ কর্মী, তারা আজকে তৃণমূল দলে, তারা তৃণমূলের ঝান্ডা নিয়ে মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে, উন্নয়নে অনুপ্রাণিত হয়ে তারা আজকে দলে যোগদান করলেন। সার্বিকভাবে আজকে মানুষের যে উন্নয়ন, মানুষের যে পরিকল্পনা নিয়ে গভর্নমেন্ট চলছে, জননেত্রী মমতা ব্যানার্জি চলছেন, আজকে সার্বিক উন্নয়নে আজকে প্রত্যন্ত এলাকা, এই কিরীটেশ্বরী এলাকা যা সারা ভারতবর্ষের মধ্যে হেরিটেজ হিসাবে ঘোষিত হয়েছে, সেরা পর্যটক কেন্দ্র হিসাবে ঘোষিত হয়েছে, এরকম প্রত্যন্ত জায়গা, রাস্তাঘাট উন্নয়ন, বিদ্যুৎ, মানুষের অজস্র প্রকল্প, এখানেই পিএইচইর বিশাল প্রজেক্ট তৈরি হচ্ছে। এই সমস্ত উন্নয়নে যারা একটা সময় এখানে সিপিএম করতেন, বিজেপি করতেন, কংগ্রেস করতেন, তারা আজকে বেশিরভাগই অংশ তারা আজকে তারা আমাদের দলে, তৃণমূল দলে আজকে যোগদান করলেন। কিরীটেশ্বরী অঞ্চল কমিটির নেতৃত্বে আজকে তারা এখানে যুক্ত হলেন।